আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য একটা সুখবর নিয়ে আসলাম। মার্চের প্রথম দিকেই বিভিন্ন কোম্পানি, বিভিন্ন অপারেটর তাদের নতুন প্রজেক্ট যেমন এইচএস, জিপিআই বিভিন্ন কোম্পানিকে দিচ্ছে। এটা হচ্ছে একবারে চার বছরের জন্য প্রজেক্ট। যেমন ঢাকার মধ্যে জিপিআই এবং যেমন ইয়েতে রংপুর, দিনাজপুর, বিভিন্ন ঢাকার বাইরে এইচএস বিভিন্ন কোম্পানিতে আপনার মার্চের শুরুতে লোক নেবে। আপনারা যদি আগ্রহী থাকেন তাহলে জিপিআই কোম্পানি এবং এইচএস কোম্পানিতে যোগাযোগ করতে পারেন। এখানে কোয়ালিফিকেশন লাগবে হচ্ছে আপনার S S C pass, diploma, inter pass এবং বিএসসি, বিএসসি ইঞ্জিনিয়ার। অতএব আপনারা যদি টেলিকম চাকরি করতে আগ্রহী থাকেন ওই ক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। বিভিন্ন প্রজেক্টের যেমন রবি প্রজেক্টেও জিপিআই প্রজেক্ট পেয়েছে, কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর। আপনারা যদি টেকনিশিয়ান পদে জয়েন জয়েন করতে চান তাতে বারো হাজার থেকে আঠারো হাজার টাকা পর্যন্ত স্যালারি দিবে। আপনারা সরাসরি জিপিআই জিপিআই অফিসে যোগাযোগ করতে পারেন কিংবা এইচএস অফিসে যোগাযোগ করতে পারেন। অনেকেই চিন্তা করতেছেন টেলিকমে কিভাবে চাকরি করব, কিভাবে জয়েন করব, কি কি যোগ্যতা লাগে। আপনাদেরকে বলবো যে নিম্নে এসএসসি পাস এবং টেলিকম অভিজ্ঞতা না থাকলে আপনার ইলেকট্রনিক্সের অভিজ্ঞতা থাকতে হবে, ইলেকট্রিক্যাল কাজ, এদেরকে ফ্রেশ হিসেবে জয়েন করাবে। আর টেলিকম অভিজ্ঞতা থাকলে দুই বছর, চার বছর, পাঁচ বছর অভিজ্ঞতা থাকলে ওনাদেরকে স্যালারি অবশ্যই বেশি ধরবে। যেমন বিভিন্ন সাবজেক্ট থাকে, যেমন রিগার পদে, পিএম ইঞ্জিনিয়ার পদে, এসি টেকনিশিয়ান হিসেবে, ডিজি টেকনিশিয়ান হিসেবে এবং পিজি রানার হিসেবে জয়েন করায়। অতএব পিজি রানারদের স্যালারি একটু কম, তারপর দশ থেকে পনেরো হাজার এর মধ্যে থাকে পিজি রানারদের বেতন। আর রিগারদের বেতন পঁচিশ থেকে ত্রিশ হাজার।
এরপরে আছে এসি টেকনিশিয়ান, এদের বেতন আছে বিশ থেকে পঁচিশ হাজারের মধ্যে। আর ডিজি টেকনিশিয়ান, এদেরও বেতন আছে বিশ থেকে পঁচিশের মধ্যে। আপনারা যদি কেউ আগ্রহী থাকেন যোগাযোগ করতে পারেন জিপিআই এবং এইচএস কোম্পানিতে। যেমন জিপিআই নতুন করে প্রজেক্ট পেয়েছে নোয়াখালী, চাঁদপুর, কুমিল্লা এবং ঢাকার মধ্যে। এবং এইচএস নতুন করে প্রজেক্ট পেতেছে। এইচএস অলরেডি খুলনা, বরিশাল এবং উত্তরবঙ্গে এইচএস করতেছে এবং ঢাকার মধ্যে এইচএস রবি প্রজেক্ট পেয়েছে। জিপিআই দুটো প্রজেক্ট পেয়েছে, বাংলালিংক এবং রবি। আপনারা যেটাতে আগ্রহী সেটাতে জয়েন করতে পারেন। আশা করি আমার ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার দিয়ে রাখবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।